প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বেআইনিভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে চা বাগান ধ্বংস করা এবং জায়গা জবরদখলের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে সামিল হল সিআইটি অনুমোদিত ত্রিপুরা চা মজদুর ইউনিয়ন। অবিলম্বে চা বাগানগুলিকে রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে সংগঠনের কর্মীরা শ্রম দপ্তরের কার্যালয়ের সামনে সংঘটিত করে বিক্ষোভ ধর্ণা। আর এই বিক্ষোভ কর্মসূচি থেকে ইউনিয়নের এক প্রতিনিধি দল শ্রম দপ্তরের আধিকারিকের সাথে দেখা করে তাদের দাবি সনদ তুলে দেন। এই আন্দোলন কর্মসূচির নেতৃত্ব দেন সিআইটিইউ রাজ্য সভাপতি ও সম্পাদক।
রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা চা বাগানগুলি একাংশ ধ্বংস করে দিয়ে জবরদখলের চেষ্টা চলছে। সম্প্রতি ঊনকোটি জেলায় একটি চা বাগানে যেভাবে রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে কিছু দুষ্কৃতিকারী তাণ্ডব চালায়, বিষয়টি নিয়ে সোচ্চার হন বাগানের চা শ্রমিকরা। শুধু তাই নয়, রাজ্যের আরও বেশ কয়েকটি চা বাগানের জমি জবরদখলের অভিযোগ রয়েছে। তাই চা বাগানগুলিকে রক্ষা করতে বা রাস্তায় নামল সিআইটি অনুমোদিত ত্রিপুরা চা মজদুর ইউনিয়ন। পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে শ্রম দপ্তরের সামনে বিক্ষোভ ধর্ণা সংঘটিত করে ইউনিয়নের কর্মীরা। তাদের অভিযোগ, সরকারের প্রত্যক্ষ মদতে বেআইনিভাবে চা বাগান ধ্বংস করার পাশাপাশি চলছে চা বাগানে জমি জবরদখল। এরই প্রতিবাদে এদিন চা মজদুর ইউনিয়ন ও সিআইটিইউর যৌথ উদ্যোগে মেলার মাঠ থেকে এক প্রতিবাদ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শ্রম দপ্তরের কার্যালয়ের সামনে গিয়ে মিলিত হয়। পরে এই বিক্ষোভ কর্মসূচি থেকে এক প্রতিনিধি দল শ্রম দপ্তরের আধিকারিকের সাথে মিলিত হয়ে তাদের দাবি তুলে ধরেন। এদিনের এই আন্দোলন কর্মসূচির নেতৃত্ব দেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দেও, রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে বলেন, রাজ্যের চা বাগানগুলি ব্রিটিশ আমলে তৈরি। এই চা বাগানে যারা কাজ করেন তারা গরিব অংশের মানুষ। চা বাগানে জমি হস্তান্তর করা যায় না। কিন্তু রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর একের পর এক চা বাগানে জমি হস্তান্তর হচ্ছে। এমনকি একজন মন্ত্রী পর্যন্ত চা বাগানের জমি হস্তান্তরের জন্য বাগান ম্যানেজারকে চিঠি দিয়েছেন। একজন মন্ত্রী এ ধরনের কাজ করতে পারেন না। জমি হস্তান্তর করা হয়নি বলে রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে চা বাগানের গাছ ধ্বংস করে দেওয়া হয়েছে প্রচুর। তাই যারা এই কাজের সাথে যুক্ত তাদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা সহ চা বাগানগুলিকে রক্ষা করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবিতেই কর্মসূচি।
যে চা বাগানগুলো ব্রিটিশ আমলে তৈরি করা, বামফ্রন্টের সময় ও কিছু ব্যক্তিগত চা বাগানের মালিক, সমষ্টিগত কিছু চা বাগানের মালিক হয়েছে এবং বাগিচা শিল্প রাজ্যের একটা অন্যতম শিল্প, কর্মসংস্থান সুযোগ হয়। চা বাগানে যারা কাজ করে সবচেয়ে গরিব অংশের মানুষ। এখানে লক্ষ্য করা গেল, ওরা সরকারে আসার পর চা বাগানগুলো যে জমি হস্তান্তর করা যায় না, একদম পরিষ্কার আইন আছে, চা বাগানের জায়গা অন্য কাজে হস্তান্তর করা যায় না। বামফ্রন্ট সরকারের সময় যারা আজকে সরকারে, তারাই কয়েকজন এমএলএ চিৎকার করেছিলেন, চা বাগানে খালি জায়গায় কেন রাবার বাগান করা হয়েছে, এ নিয়ে খুব হইচই করেছিলেন। এখন সেই চা বাগানের জায়গা যেমনি খুশি এমনি দখল নিচ্ছে, যা খুশি তা করছে। এবং চা বাগানের জায়গার মধ্যে দেখা যায় একজন মন্ত্রী লিখিতভাবে চিঠি দিয়ে বাগানের জায়গা, বেসরকারি বাগানের জায়গা হস্তান্তর করার জন্য বলেছে, পারে কিনা? আইন বিরোধী কাজ একজন মন্ত্রী করতে পারে? এ তো আইনে নেই। চা বাগানের জায়গা অন্য জায়গায় অন্য কাজে লাগানো যায় না। আবার মন্ত্রীর প্যাডে তিনি দিয়ে দিলেন। কেন সেখানে বাগানের জায়গাটা দেয়নি? রাতের অন্ধকারে বুলডোজার লাগিয়ে এখানে প্রচুর চা বাগানের গাছ ধ্বংস করে দেওয়া হয়েছে, ড্রেন করে দিয়েছে, রাস্তা ক্ষতিগ্রস্ত করেছে। জায়গায় জায়গায় এভাবে বাগানের জায়গাগুলো তারা দখল করেছে। এখানেও মোহনপুরে দেখা
Bureau report, search India TNN.